কোথাও ভারী বৃষ্টি তো কোথাও আবার ঘাটতি, আর এর জেরে উত্তরবঙ্গের কোথাও ফুঁসছে নদী তো কোথাও আবার বৃষ্টির অভাবে চাষের কাজে সমস্যা হচ্ছে। দেখুন,
উত্তরবঙ্গে খামখেয়ালি আবহাওয়া, কোথাও বৃষ্টির জেরে রাস্তায় ধস, কোথাও জলের তোড়ে ভাসল গাড়ি, কোথাও আবার বৃষ্টির দেখা নেই। এর জেরে চাষের কাজে সমস্যা। ভারী বৃষ্টিতে কালিম্পংয়ের সেতিঝোড়ায় জাতীয় সড়কে ধস। আলিপুরদুয়ারের নানা এলাকায় ভারী বৃষ্টি, ডিমা নদী নোনাই নদীতে বেড়েছে জল। শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির তরিবাড়ি, এখানেও ভারী বৃষ্টিতে ফুঁসছে নদী। গুলমা নদীর জল বেড়ে বিপত্তি, ভাসল গাড়ি। জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। জলপাইগুড়ির মাটিয়ালিতে অন্য ছবি, যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তা হয়নি। বৃষ্টির ঘাটতিতে মাটিয়ালির বিধাননগরে চাষের কাজে সমস্যা। এখানকার সেচ নালাও সংস্কার হয়নি। স্থানীয়দের অভিযোগ, কেন্দ্র টাকা না দেওয়ায় একশো দিনের কাজ বন্ধ। শেষমেশ সেচ নালা সংস্কারের হাত লাগিয়েছেন তাঁরাই।
বিনা পয়সায় করতেছে আমাদের।
বিনা পয়সায় করতেছেন।
হ্যাঁ, কারণ যখন তো সরকার আমাদেরকে, বিজেপি সরকার যখন তো একশো দিনকার কাম বন্ধ করছে, এখন তো কোথা থেকে আমরা পাবো?
আচ্ছা।
আমাকে নিজে করতে হচ্ছে এখন।
হুম।
আমার গ্রামের লোক, আমরা যদি এই কাজটা করতে না পারি, আমাদের তাহলে জমি জায়গা গাড়তে পারবো না।
News eighteen Bangla.
পাশাপাশি নজর রাখবো প্রয়াগরাজের করেলাবাগ। জলমগ্ন পরিস্থিতি, টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতে ফুঁসছে শাশুর খাদ্রি নদী। প্রয়াগরাজের করেলাবাগের রাস্তায় জল জমেছে, একেবারে জল থই থই পরিস্থিতি। দেখুন, নৌকা করে স্থানীয় মানুষজনকে পারাপার করতে হচ্ছে, কারণ সেখানে যাতায়াতের ভরসা শুধুমাত্র নৌকা। জমা জলে দাঁড়িয়েই প্রার্থনা পর্যন্ত করা হচ্ছে। দেখুন, প্রয়াগরাজের এই ভিডিও কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, কারণ উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, গঙ্গা যমুনার জলের তলায় একাধিক জায়গা, আর জলে দাঁড়িয়েই কিন্তু পুজো করছেন এক পুলিশ কর্মী।
गंगा मैया की जय, गंगा मैया की।
जय गंगा मैया की। मैं धन्य हो गया माँ, तू मेरे दरवाजे पे दस्तक देने, आशीर्वाद देने आए। जय गंगा मैया की जय।
আর এবার ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো। দক্ষিণবঙ্গে আপাতত কম বৃষ্টি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উপকূল ও পশ্চিমের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আর পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গে প্রবল দুর্যোগ। দার্জিলিং, কালিম্পং সেখানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল পর্যন্ত অতি ভারী বৃষ্টি কোচবিহারেও। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরে। পাশাপাশি ধসের আশঙ্কায় আগে থেকেই জারি করা হয়েছে সতর্কতা।
তেসরা আগস্ট উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফাইভ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। ছয় আগস্ট, সাত আগস্টে, আট তারিখেও তাই একই রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে, তেসরা আগস্ট, চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে।
জেলায় জেলায় জমা জলের ভোগান্তি, কোথাও ডিভিসির জলে প্লাবন পরিস্থিতি, তো কোথাও আবার মেসেঞ্জারের ছাড়া জলে ফুঁসছে ময়ূরাক্ষী। আর এর জেরে তিলপাড়া জলাধারে চওড়া ফাটল।
দক্ষিণবঙ্গে বৃষ্টি, দোসর ডিভিসি। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল ছাড়ে ডিভিসি। এবারও সেই ছবি, বারবার জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। রবিবার সাড়ে সাতান্ন হাজার কিউসেক জল ছাড়ে। এর মধ্যে পাঞ্চেত থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক এবং মাইথন থেকে সাড়ে বাইশ হাজার কিউসেক জল ছাড়া হয়। ডিভিসির জলে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি। কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, কোথাও আবার চলছে নৌকা। একদিকে বৃষ্টি, আরেকদিকে ডিভিসি ছাড়া জল। জোড়া ফলায় বিধ্বস্ত হুগলির খানাকুল, দুর্ভোগের এক শেষ।
পরিস্থিতি এলাকার খুবই খারাপ। এই জল বাড়ার পরিস্থিতিতে রাস্তাঘাটে যাতায়াতের অসুবিধে, অন্যান্য কারো নৌকো টৌকো নিয়ে অন্য অন্য যাতায়াত করতে হচ্ছে। জমি জায়গা সব ডুবে গেছে, জলের পরিস্থিতি খুবই ভয়াবহ।
ডিভিসি ছাড়া জলে দুর্ভোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। ফুঁসছে শিলাবতী এবং ঝুমি নদী, জলমগ্ন একাধিক এলাকা, চলছে নৌকা ডিঙি। ঘাটালের মনসুকায় যন্ত্রণার জলছবি।
ঘাটাল পৌর এলাকা নয়, গ্রামীণ বিস্তীর্ণ এলাকাতেই এইভাবে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, জেলা পরিষদ থেকে নৌকো দেওয়া হয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষকে পারাপারের জন্য।
ঘাটাল পৌর এলাকাতে বারোটি নৌকা দেওয়া আছে এবং আমাদের রাজনগর নারাজোল এই দুটি মিলিয়ে পাঁচটি নৌকা দেওয়া আছে। এছাড়া আমাদের স্পিড বোট আছে, বিভিন্ন সংস্থা মিলিয়ে S D R F, N D R F, civil defence সমস্ত মিলিয়ে প্রায় নটি আমাদের কাছে বোট আছে উদ্ধার কাজের জন্য।
ভারী বৃষ্টি, সঙ্গে মাসানজোর বাঁধ থেকে ছাড়া জল, দুইয়ের চাপে ফুঁসছে ময়ূরাক্ষী। এর জেরে শনিবার রাতে বীরভূমের সিউড়িতে তিলপাড়া জলাধারের একাংশ ভেঙে পড়ে নদীতে। জলাধারের উপরে থাকা রাস্তা দিয়ে লরি এবং ডাম্পার চলাচল বন্ধ।
আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, কারণ ব্রিজের অবস্থা খুবই খারাপ আছে।
News eighteen Bangla.
জেলায় জেলায় যন্ত্রণা জল ছবি, টানা বৃষ্টির জের ফুঁসছে একাধিক নদী, রাস্তায় স্রোত, জলমগ্ন কঙ্কালীতলা মন্দিরে বিয়ে।
বীরভূমের শান্তিনিকেতন, এখান দিয়ে বয়ে গিয়েছে কোপাই নদী। বৃষ্টির জলে ফুঁসছে কোপাই, জল ঢুকেছে স্থানীয় রিসর্টে। পর্যটকদের রিসর্ট থেকে বের করতে ভরসা নৌকা। কোপাইয়ের জল কঙ্কালীতলা মন্দির চত্বরে, জলমগ্ন মন্দিরে বিয়ে।
তো জানতাম না, তাহলে এই সময় বিয়ে করতাম না। একটু অসুবিধা হলো, এই যে সামনে এতটা জল জমে আছে, একটু অসুবিধা হলো পেরিয়ে আসতে। জল পেরিয়ে বিয়ে করতে গেলে তো একটা স্মৃতি থাকবেই।
বীরভূমের রামপুরহাট, এখানকার ফটকদুয়ারের রাস্তায় জল। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় জমা জলের দুর্ভোগ, জলমগ্ন সুটিয়া রামনগরের বিস্তীর্ণ এলাকা। পূর্ব বর্ধমানের রায়না, এখানে ফুঁসছে মুন্ডেশ্বরী নদীর জল গ্রামে। আদমপুর এবং কামারগড়িয়ায় প্লাবন পরিস্থিতি দেখতে এলাকায় যান মন্ত্রী অরূপ বিশ্বাস। ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় স্থানীয়দের হাতে।
আমি নিজে সব জায়গায় ঘুরলাম, তাদের সঙ্গে কথা বললাম যে কোনো অসুবিধে আছে কিনা। যে প্রশাসনের তরফ থেকে ডিএম এসপিরা যে ব্যবস্থা করেছেন, তারা বললেন কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া কেমন? বললো সব কিছু ভালো।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি, ফুঁসছে তিস্তা।
জল এখন তো প্রচুর বাড়তেছে জল।
সকালে ছিল এরকম জল?
সকালবেলা সকালেও বাড়তেছিল, কম ছিল, এখন বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে জল আরো বাড়বে?
হ্যাঁ, জল বাড়বে তো, এখন তো বাড়তেছে।
ভারী বৃষ্টি হলেই জলপাইগুড়ি শহরের নানা জায়গায় জমছে জল।
আর সমস্যা দারুণ সমস্যা, কাল রাত্রি থেকে বৃষ্টি, হ্যাঁ, এক কোমর জল, হ্যাঁ, রাস্তাঘাটে। আজকেও এই অবস্থায় চলছে। হ্যাঁ হ্যাঁ, আরো ভালো বৃষ্টি হলে আরো মুশকিলে পড়ে যাবো।
News eighteen Bangla.